অনেকদিন আগের কথা, একটা ছোট্ট গ্রাম বলদেবপুরে মহেশ তার স্ত্রী মায়া এবং তার 8 বছরের মেয়ে রিয়ার সাথে থাকতো। তাদের খুবই অভাবের সংসার ছিল। তারা অনেক পরিশ্রম করে নিজেদের সংসার চালাতো। মহেশ জমিদারের জমিতে কাজ করত আর তার স্ত্রী মায়া গ্রামের এক ব্যবসায়ীর বাড়িতে কাজ করত। শীত তো চলেই আসলো, আমাদের কাছে খাওয়া পড়ার জন্য সেরকম কিছুই নেই।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, আমাদের কিছু করতে হবে।
শীত চলে এসেছিল। এমনিতেই তাপমাত্রা খুবই কম ছিল, তবে এই বছর তাপমাত্রা একদমই নিচে নেমে গেছিল, যার ফলে শীত অনেক বেড়ে গিয়েছিল। এজন্য গ্রামের লোক শীতে অনেক কষ্টে ছিল।
দেখেছো গিন্নি, এই বছর কিরকম শীত পড়েছে। এই শীতে কি কাজে যাওয়া যায় নাকি? বাইরে বেরোতে ইচ্ছে করছে না। জানি না এই শীত কবে যাবে। গিন্নি, আমি এখন কাজে যাই, না হলে জমিদার বাবু অনেক রাগ করবেন।
ঠিক আছে, তবে নিজের খেয়াল রেখো। ঠিক আছে রিয়া, এখন তোর বাবাও কাজে চলে গেছে, আমিও কাজে বেরিয়ে যাই। তুই বাড়ি থেকে বেরোবি না, আমি খাবার বানিয়ে রেখেছি, তুই সময় মতো খেয়ে নিস।
আচ্ছা মা, তুমি সময় মতো বাড়ি চলে আসো।
এই বলে মায়া কাজে বেরিয়ে পড়ে। বাইরে অনেক ঠান্ডা পড়েছিল। কিছু সময় পরে মায়া সেই ব্যবসায়ীর বাড়িতে পৌঁছয়। বণিক অনেক রাগী ছিল, সে তার কাজের লোকেদের ওপর অনেক রাগ করছিল। তখনই সে মায়াকে রেগে গিয়ে বলে,
কি ব্যাপার মায়া, তুমি কাজে এত দেরি করে আসছো কেন? আমার লোকেদের দেখো, ওরা ভোর 4টের সময় কাজে চলে আসে। তোমার মনে হয় কাজের প্রতি কোনো মন নেই, কাজের মূল্য তুমি বুঝতে পারছো না।
জমিদার বাবু, আপনি রাগ করবেন না, আসলে আজকে অনেক বেশি ঠান্ডা পড়েছে, তাই একটু দেরি হয়ে গেল। আপনি কোনো চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি সব কাজ করে ফেলবো।
আচ্ছা, ভালোই অজুহাত দেখাতে পারো তুমি। তাড়াতাড়ি কাজে যাও। কাজে যদি আজকে একটুও ভুল হয় তাহলে তোমাকে আর কাজে রাখবো না। তাছাড়া কাজের লোকের অভাব হবে না।
জমিদারের কথা শুনে মায়া অনেক কষ্ট পায়, কিন্তু তার কিছুই করার থাকে না। মায়া কাজ করতে যাচ্ছিল, তখনই জমিদারের বউ সেখানে আসে আর বলে, আরে তুমি ওর ওপর এত চিৎকার করছো কেন? বাইরে আজকে এত ঠান্ডা পড়েছে, আজকে না হয় একটু দেরি করে ফেলেছে, সব দিন তো আর দেরি করে না।
আরে গিন্নি, তুমি এইসব লোকেদের এত মাথায় চড়িও না, এরা এরকমই হয়, ইচ্ছে করে কাজে ফাঁকি দেওয়ার খালি ধান্দা।
মায়া কিছুই বলে না, সে তার মেয়ের কথা ভেবে সব কাজ করতে থাকে। অন্যদিকে মহেশ জমিদারের জমিতে কাজ করতে থাকে। জমিদার তার সব লোকেদের অনেক নজরে রাখে, যাতে তারা কাজের প্রতি কোনো ফাঁকি দিতে না পারে।
আরে মহেশ, তাড়াতাড়ি কাজ শেষ কর, রোজ কাজে দেরি করে আসিস আর তাড়াতাড়ি কাজ করে চলে যাস। এইভাবে কাজে ফাঁকি দিলে আমি কিন্তু কাজে রাখতে পারবো না, তোকে কাজ থেকে বের করে দেব। না না জমিদার বাবু, আপনি এরকম করবেন না, ঠান্ডা একটু বেশি পড়েছে তো তাই দেরি হয়ে গেছে, আমি সব কাজ করে দেব আপনার।
সারাদিন কাজ করতে করতে মহেশের হাত পা অনেক ব্যথা করতে থাকে, কিন্তু সে তার স্ত্রী আর মেয়ের কথা ভেবে সব কাজ করে নেয়।
হে ভগবান, তুমি একই দিন দেখাচ্ছ আমাকে, এত কষ্ট সহ্য করতে যে আর পারছি না।
পুরো গ্রাম ঠান্ডায় অনেক কষ্ট ছিল। সব মানুষ তাদের বাড়িতে আগুন ধরিয়ে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করছিল।
অনেক শীত পড়েছিল, তাই সবাই শীতের প্রস্তুতি নিতে শুরু করে।
ভাইয়েরা, সমস্ত গ্রামের কাঠ এক জায়গায় এনে জড়ো করতে হবে আর তারপর আগুন ধরাতে হবে, যাতে শীতের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। তোমরা সবাই যে যার কাজে লেগে পড়ো।
অন্যদিকে জমিদারও সব কাঠ নিয়ে আসতে বলে।
শোন, এই গ্রামের যত কাঠ আছে সব কাঠ কিন্তু আমার চাই, একটা কাঠও যেন অন্য কেউ না পায়। যা তাড়াতাড়ি সব কাঠগুলো নিয়ে আয়। মালিক, আমার কাজ হয়ে গেছে। বলছিলাম আজকে যদি টাকাটা একটু আগে পেয়ে যেতাম তাহলে ভালো হতো। তোরা কাজ তো সেরকম করিস না, টাকা চাওয়ার বেলায় চলে আসিস। এখনো তো পুরো মাসও শেষ হয়নি আর টাকা চাইতে চলে এসেছিস। আসলে বাবু, আমার মেয়ের জন্য কিছু শীতের পোশাক তাই টাকাটা খুব দরকার ছিল। আপনি যদি টাকাটা দিতেন বড় উপকার হতো বাবু। আমি এখন কোনো টাকা দিতে পারবো না, মাস শেষ হবে তারপর টাকা পাবি, যা এখান থেকে।
জমিদারের এই কথা শুনে সে সেখান থেকে চলে যায়। বাড়ি যেতে যেতে মহেশের অনেক রাত হয়ে যায়।
এরপর মহেশ বাড়ি ফিরে আসে। আরে তোমার আসতে এত দেরি হলো কেন?
আজকে অনেক কাজ ছিল, জমিদার বাবু পয়সা দিতেও অনেক দেরি করছিল, তাই দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমরা আগুন ধরিয়েছি, তুমিও এসো, আগুনের সেক করে নাও। মায়া তাকে রিয়ার শরীরের ব্যাপারে বলে। রিয়ার অনেক ঠান্ডা লেগেছিল, তার পুরো শরীর ঠান্ডায় জমে গিয়েছিল। এটা দেখে মহেশ চিন্তায় পড়ে যায়।
হে ভগবান, এই ঠান্ডা তো অনেক বেড়ে গিয়েছে। আর তাছাড়া আগুন ধরানোর জন্য কাঠও নেই। আজকে কাজের অনেক চাপ ছিল, তাই কাঠ নিয়ে আসার সময় পাইনি।
ভেবেছিলাম আজকে মালিকের কাছে একটু সাহায্য চাইবো, কিন্তু উনি তো আমার ওপর এত রেগেছিলেন, তাই আর কিছু বলতে পারিনি। ওনাদের আর কি, ওনারা তো ভালোই থাকেন, আমাদের মতো গরিব লোকেদের কথা ওনারা ভাবেন না। মায়া আর মহেশ নিজেদের মধ্যে কথা বলছিল, তখনই রিয়ার শরীর অনেক খারাপ হতে থাকে। রিয়ার পুরো শরীর ঠান্ডায় জমে যায়, পুরো শরীর ঠান্ডায় লাল হয়ে যায়।
হে ভগবান, এটা তুমি কি দিন দেখাচ্ছ?
হে ভগবান, এটা কি হলো আমার রিয়ার? আরে তুমি দেখো না রিয়া কিরকম করছে।
গিন্নি, মনে হচ্ছে অনেক জ্বর বেড়ে গিয়েছে ওর। তুমি ওর খেয়াল রাখো, আমি ডাক্তারবাবুকে নিয়ে আসছি।
আমার অনেক ভয় লাগছে, তুমি তাড়াতাড়ি ডাক্তারবাবুকে নিয়ে আসো, আর আসার সময় কিছু কাঠও নিয়ে আসো। অনেক রাত হয়ে গিয়েছিল আর ঠান্ডা অনেক বেশি ছিল। মহেশ ডাক্তারবাবুকে নিয়ে আসতে বেরিয়ে পড়ে। রিয়া মা, তুই ভয় পাস না, তোর বাবা ডাক্তারবাবুকে নিয়ে আসতে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। মহেশ বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু কিছুটা যেতেই তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। মহেশ সেই বৃষ্টির রাতে কোনো দিকে না তাকিয়ে হাঁটতে থাকে। অন্যদিকে রিয়ার অবস্থা অনেক খারাপ হচ্ছিল। মায়া এটা দেখে অনেক ভয় পেয়ে যায়, সে অনেক চিন্তা করে। রিয়ার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, তার সারা শরীর ঠান্ডা হয়ে আসে। আরে মা, তোর কি হলো? মহেশ যেমন তেমন করে ডাক্তারবাবুর বাড়িতে পৌঁছয়, কিন্তু তার ভাগ্য এতটাই খারাপ ছিল যে ডাক্তারবাবু সেদিন বাড়িতে ছিল না। অন্যদিকে মায়া এত জোরে চিৎকার করে যে সেই চিৎকারের আওয়াজ সেই বৃষ্টির আওয়াজ ভেদ করে মহেশের কানে গিয়ে পৌঁছয়। এটা শুনে অনেক ভয় পেয়ে যায় মহেশ। সে তাড়াতাড়ি বাড়ির দিকে ছুটতে থাকে। দৌড়ে দৌড়ে মহেশ বাড়ি পৌঁছয়। ঘরে গিয়ে সে যা দেখে তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়।
আরে মায়া, কি হয়েছে? রিয়ার চোখ বন্ধ কেন?
ভগবান আমাদের কাছ থেকে আমাদের রিয়াকে কেড়ে নিল। ছোট্ট রিয়া ভয়ানক শীতের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারল না। সে সেই কষ্ট সহ্য করতে না পেরে সবাইকে ছেড়ে চলে যায়। তার কী দোষ ছিল যে এই ভয়ানক শীত তাকে তার পরিবারের কাছ থেকে আলাদা করে দিল? তারা দুইজন মেয়ের কাছে বসে কান্না করতে থাকে আর নিজেদের ভাগ্যের দোষ দিতে থাকে যে তারা এত গরিব কেন হলো যে এই ঠান্ডার হাত থেকে তারা তাদের মেয়েকে বাঁচাতে পারল না।
পরের দিন সকালে গ্রামের লোক তাদের বাড়িতে আসে। মহেশ এবং মায়াকে তাদের মেয়ে রিয়ার কাছে বসে থাকতে দেখে। তবে তাদের মধ্যে কোনো প্রাণ ছিল না। তবে তাদের চোখে মুখে একটা অন্যরকম শান্তি ছিল, যেটা দেখে মনে হচ্ছিল যেন তারা তাদের মেয়ের কাছে পৌঁছতে পেরেছে। বলদেবপুর গ্রামের কাছে এটা একটা দুর্ভাগ্য ছিল। শীত আরও একটা পরিবারকে শেষ করে দিল। বন্ধুরা, আমাদের আশেপাশে এরকম অনেক পরিবার এবং পশু পাখি আছে যারা এরকম ঠান্ডায় অনেক কষ্ট পায়। এই জন্য তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে তারাও একটু শান্তিতে ঠান্ডায় থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।